আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বরসানা এসেছি এবং আজকে বরসানাতে আমরা মাতা রানীর মন্দিরে দর্শন করতে যাচ্ছি এবং সেটা মানে সেটা আমরা রোপওয়ে রোপওয়ের সাহায্যে যাচ্ছি। সেটা আপনাদের জায়গাটা দেখাচ্ছি, আপনারা দেখুন। আমরা রোপওয়ের মধ্যে চেপে যাচ্ছি। নারায়ণী নমস্তুতে। নারায়ণ। চলো চলো। কুশল বিহারী মহারাজ জি কি জয়। এটা রাজস্থানের জয়পুরি মন্দির। এখানে জয়পুরের মহারাজরাই তৈরি করেছিলেন। কি অপরূপ মন্দির এই মন্দিরটি। আমি এত বছর থেকেও এখানে আসিনি। এইবারে এটা জয়পুরের মন্দির বলে, তবে এটা রাজস্থানই পড়ছে, তবে বর্ষানাতে মানে একদম মন্দির থেকে বেরিয়ে বাঁহাতে যদি আসেন এই মন্দিরটি দেখতে পাবেন। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, এত সুন্দর কাজ, তবে অনেক পুরনো মন্দিরটি, অনেক পুরনো। দেখাচ্ছি আপনাদের, দেখুন।
भैया राधे श्याम।
রাধে শ্যাম রাধে।
ये जयपुर के महाराज माधव सिंह ने बनवाया था।
यहाँ एक हजार आदमी रोज काम करते थे। ये बारह साल में तैयार हुआ है। इसका नक्काशी, कलाकारी, बनावट, राधा कृष्ण हंस गोपाल गोपाल जी को दर्शन है अंदर। वही राधा कृष्ण यहाँ है और वही राधा कृष्ण माता लोगों आपके शहर में, पर आपके शहर में ये ब्रजभूमि नहीं है जिसको नमन करने आए। दर्शन मिले या नहीं मिले, पर चार जगह तो जरूर जाओ। कहते ना ब्रज चौरासी कोस में चार गांव निज धाम, वृंदावन और मधुपुरी बरसान और नंदगाम। मधुपुरी माने मथुरा, वृंदावन ये बरसाना और नंदगाम, पांचवी जगह गोवर्धन। सोचो चौरासी कोस की यात्रा कर आए। ये राधा जी खेलन भूमि पालन पोषण बरसाना। राधा जी को जन्म है रावल में, गोकुल के पास, सवेरे चार बजे कमल के फूल के ऊपर से। यह सीता जी का मैया जमीन से था। कहते हैं ना राधे श्याम सीता राम लक्ष्मी नारायण गौरी शंकर, ये चार नाम तो जोड़ाते मिले, ये पांचवा नाम जोड़ाते ना है। स्त्री हो या पुरुष, देवी हो देवता, आप पे श्री जी कृपा है तो बरसाने आयो। बोलो राधा रानी की जय।
এটা কুশল বিহারীজি মন্দির। এটা আমরা যাচ্ছি ঠাকুরজির মন্দিরে। এখানে চটি টটি রাখা, এমনিই রেখে চলে যাচ্ছে সবাই। এটা দেবস্থান, রাজস্থান বিভাগের এই মন্দিরটি, बरसाना। हाँ बोलिए आप।
वो ऐसा है भैया, हम जो है गहबर वन में रहते हैं, गहबर वन जन्म भूमि।
हाँ।
आज हमारी गौ माता ब्याई है तो भाई एक आध दो किलो कोई चीज लेने का।
नहीं नहीं, हम लोग तो मथुरा में ही रहते हैं।
जैसे।
राधे राधे भैया। ललता सखी ने पहचान लिया, छलिया ठाकुर जी को झूले में बांध दिया। पूरे ब्रज में माखन मिश्री का दान लिया, कुछ दान दे के जाओगे तो छोड़ेंगे। बांसुरी का दान लिया था ठाकुर जी, फिर ठाकुर जी को छोड़ा था। ठाकुर जी के हाथ में कंगन है, गले में मंगलसूत्र है, बांसुरी राधा रानी के चरणों में है। मैया राधे राधे मैया राधे।
প্রভু কুশল বিহারীজি মহারাজ।
দান মন্দিরে স্বয়ং শ্রীকৃষ্ণ মানে রাধাকে দেখার জন্য চুড়ি বিক্রি করতে এসেছিল এবং রাধা তখন অনেক চুড়ি দেখাচ্ছে, তখন রাধা কিন্তু কৃষ্ণের রূপে মোহিত হয়ে গেছিল এবং সেই জন্য সে বলছিল আমি কালো চুড়িও নেব এবং আমাকে আমার কালো রংটাই বেশি ভালো লাগে। সেই এই মন্দিরটা, এই মন্দিরেই উনি চুড়ি বিক্রি করতে এসেছিলেন।
चलो जल्दी आओ।
এটা নিত্য গোপালজি
এই দান মন্দিরে স্বয়ং শ্রীকৃষ্ণ চুড়ি বিক্রি করতে এসেছিলেন এবং চুড়ি বিক্রি করতে এসেছিলেন এবং সেই রাধাকে রাধার রূপে মোহিত হয়ে উনি তাকে চুড়ি পরাতেও চেয়েছিলেন। তখন রাধা কিন্তু কৃষ্ণের মানে রূপে মোহিত হয়ে যান এবং তিনি বলেন আমি কালো চুড়ি পরবো। এই এই জায়গাটা সেটাই। তো এটাই হচ্ছে দান মন্দির।
কাজ চলছে এখানে, তবে অনেক পুরনো তো নাকাশিগুলো আবার তৈরি হচ্ছে, এর কারুকার্যগুলো, যেটাকে নাকাশি বলা হয়। জয়পুরের রাজা এটা তৈরি করেছিলেন।
राधा कृष्ण
এখানে শ্যাম চুড়ি বেচতে এসেছিল, চুড়ি বিক্রি করতে এসেছিল। তখন রাধারানী বলেছিল যে আমি লাল চুড়িও নেব না, হলুদ চুড়িও নেব না, আমি শুধু কালো চুড়ি নেব। মানে কালোর উপরে আমার ভালোবাসা হয়ে গেছে এই জায়গাটা। এটা দানগড় মন্দির, মথুরা। এটা দানগড় মন্দির, তবে এটা রাজস্থানে পড়বে। এটা দানগড় মন্দির, খুব ভালো লাগবে দেখবেন।